সম্মানিত উপস্থিতি, সহিহ মুসলিম 2756 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, قال رسول صلى الله عليه وسلم رجل لم يعمل حسنة قط لأهله إذا مات فحرقوه। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তি সম্পর্কে একদিন সাহাবায়ে কেরামকে বললেন যে এমন একজন ব্যক্তি ছিল যেই জীবনে কখনো ভালো কাজ করেনি, সারা জীবন সে অন্যায় করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছে, মানে দুনিয়াতে এমন কোনো অন্যায় অপকর্ম নেই যে ওই ব্যক্তি করেন নাই, কোনো ভালো কাজই জীবনে করেন নাই। কিন্তু ওই ব্যক্তি যখন মারা যাওয়ার মৃত্যুর পূর্ব মুহূর্তে তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন যে আমি মৃত্যুর পরে, আমি মারা যাওয়ার পরে আমার লাশকে পুড়িয়ে তোমরা কিছু অংশ পানিতে নিক্ষেপ করবে আর কিছু অংশ বাতাসে উড়িয়ে দিবে, যাতে করে আল্লাহ আমাকে ধরতে না পারে। কারণ আল্লাহ যদি আমাকে ধরতে পারে তাহলে জাহান্নাম ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। এখন ওই ব্যক্তি ইন্তেকালের পরে বাবা যে ওসিয়ত করেছেন সন্তানেরা তাই করেছে। তার লাশটাকে পুড়িয়ে ছাইয়ের কিছু অংশ পানিতে নিক্ষেপ করেছে আর কিছু অংশ বাতাসে ভাসিয়ে দিয়েছে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতাসকে আদেশ করলেন, হে বাতাস, তোমার ভেতরে যে ছাইগুলো বিক্ষিপ্ত হবে ছড়িয়েছে এগুলো তুমি একত্রিত করে দাও। বাতাস কথা শোনে কার? আল্লাহর। বাতাস ছাইগুলো একত্রিত করে দিল। পানিকে আদেশ করলেন, পানি ছাইগুলো একত্রিত করে দিল। বাতাস এবং পানির মধ্যে যে ছাইগুলো ছিল সবগুলো একত্রিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সামনে হাজির করলেন। এটা মনে হয় আল্লাহ দ্বারা সম্ভব না। সম্ভব? অবশ্যই সম্ভব। কারণ একটা জিনিস মনে রাখবেন, প্রথমবার সৃষ্টি করার চাইতে দ্বিতীয়বার সৃষ্টি করা অনেক সহজ। আল্লাহ যেহেতু আমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন, সুতরাং দ্বিতীয়বার সৃষ্টি করা এর চাইতে কঠিন কিছু নয়। কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করবে, এতে কোনো সন্দেহ নাই। যখন ওই ব্যক্তিকে সামনে হাজির করলেন, ডাক দিয়ে বললেন, তুমি এই কাজটা কেন করেছো, কি কারণে করেছো? তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলল, হে আমার রব, আপনি তো ভালো করেই জানেন আমি জীবনে এমন কোনো পাপ নেই যে আমার দ্বারা সেটা করা হয় নাই। সুতরাং আপনি যদি আমাকে ধরতে পারেন তাহলে জাহান্নাম নিশ্চিত হবে। এই ভয়েই আমি আমার সন্তানকে এই আদেশ করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে বললেন যে বান্দা, তোমার হৃদয়ে যেহেতু আমার ভয় ছিল, সুতরাং আমি এই ভয়ের কারণে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে দিলাম। সম্মানিত উপস্থিতি, হৃদয়ে আল্লাহর ভয় থাকতে হবে, আর এই ভয় নিয়েই আল্লাহর ইবাদত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী করলে সেই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবে? কবুল করবে।